যে ছেলেগুলা ছোট থেকে মা বাপের কষ্ট দেখে, তারাই বলতে পারবে জীবন কাকে বলে। তারাই একমাত্র জানে জীবনের মানেটা কি। সময় চলে যায়, কিন্তু সময় চলে যায় ঠিকই, কিন্তু সময় চলে যাওয়ার যে অতীতটা, ওটা যে কতটা নিষ্ঠুর, অমানবিক, একমাত্র সে ছেলেগুলাই জানে। মাঝে মধ্যে বলতে যখন মন খারাপ, বেশি মন খারাপ হয়, তখন কাউকে না বলে নদীর কূলে বেড়াতে আসি, বেড়াতে আসি, ঘুরতে আসি। যখন মন ভীষণ খারাপ থাকে, কিছু কিছু কথা, কিছু কিছু কষ্ট, এগুলা সবাইকে বলা যায় না। সেই কষ্টগুলাকে কাউকে না বলে এগুলা নিজের মনের মধ্যে পিষে ফেলাটাই ছেলেদের, ওই ছেলেগুলারই অভ্যাস। যখন খুব খারাপ লাগে, কষ্টগুলাকে আর প্রকাশ করতে পারে না কারোর কাছে, তখনই নদীর কূলে এসে বসে ভাবি আর কষ্টগুলাকে সাগরের জলে, নদীর জলে ভাসাইয়ে দিই। মোটামুটি কষ্টগুলা, জানি না কষ্টগুলা শেষ হয় কি না, কিন্তু ভালো লাগে। জীবনটে কষ্ট থাকবে, কষ্ট ছাড়া জীবন হয় না, হয়তো কারো বেশি, কারো কম। তাই যখন বেশি কষ্ট হবে, যখন বেশি মন খারাপ হবে, তখনই নদীর কূলে চলে আসবেন ঘুরতে, দেখবেন খুব ভালো লাগবে। জীবনটা কি, জীবনে আর তো তেমন চাওয়া পাওয়া বেশি কিছু নাই, কোনো রকম ভাবে জীবনটাকে পার করে দিতে পারলেই হলো।
ওরকম জীবনকে নিয়ে আর কোনো তেমন বেশি কিছু নেই জীবনকে নিয়ে আর, মোটামুটি পার করে দিতে পারলেই হলো। তো জীবনে একটা ইচ্ছা আছে ঘোরার, ঘোরার ভীষণ ইচ্ছা। জানি না ভগবান সেই ইচ্ছাগুলো পূরণ করবে কিনা, তবে ইচ্ছা আছে।